দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। সবাই দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার।
ইচ্ছে হলে আবার তুমি।
তোমার হাতে সব জীবন, তোমার হাতে যে মরণ, তোমার হাতে সব জীবন, তোমার হাতে যে মরণ। ইচ্ছে যদি করো তুমি যাই না সেটা ফেরানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যাই যত দূর, দৃষ্টি মোদের যাই যত দূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যাই যত দূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। পিপাসাতে দাও গো পানি রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্যি মামা দে যে একে চুম। পিপাসাতে দাও গো পানি রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্য মামা দে যে একে চুম। সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি, সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি। রাতের আকাশ নিপুণ হাতে মধুর সাজে সাজানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। সবাই দৃষ্টি মোদের যাই যত দূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যাই যত দূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
Beautiful scene of the sky.
দৃষ্টি বলে।
দেখছো?